সারা বাংলাদেশ জুড়ে যে আভাস পাচ্ছি, যে গণজোয়ার তৈরি হয়েছে, আমার মনে হয় আমরা মুসলমানেরা যদি মোনাফিকি না করি, আগামীর এই বাংলাদেশে কোরআনের সূর্য অবশ্যই দেখা দেবে ইনশাআল্লাহ। দেশ স্বাধীনের 54 বছর চলছে, কত বছর? সবার শাসন দেখেছি, আমরা শুধু সামনে আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। সবার শাসন দেখা শেষ, সামনে হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। এই পক্ষে আমরা আছি তো। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে কেউ এই দেশে শতভাগ শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, কেয়ামত পর্যন্ত পারবে না। শতভাগ এই 56,000 বর্গ মাইলের দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে। যখন কোরআন দিয়ে আগামীতে দেশটা চলুক, আমরা কি চাই? আমরা দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায়। কি এই মতের পক্ষে কে আছেন? আবার হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল। আগামীর যে নির্বাচন, এটা সহজভাবে নিয়েন না। এই নির্বাচনটা হবে হক আর বাতিলের নির্বাচন। একদিকে থাকবে হকপন্থীরা, অপরদিকে থাকবে বাতিলরা। দেড় দশক আমরা অনেক দেখেছি, অনেক সহ্য করেছি, আর সহ্য করার মতো না। এই বাংলাদেশে নতুন করে হাসিনার মতো যদি কেউ ফেসিবাদ হবার চেষ্টা করে, এদেশের জনতা কেউ পায়ে আর জুতো রাখবে না, জুতো খুলবে, ওরে শয়তানদের পিটিয়ে মেরে ফেলবে। আমি যে কথাই ছিলাম, এই বাংলাদেশে নতুন করে যদি কেউ হাসিনা হবার চেষ্টা করে, জনগণ ওরে পিটিয়ে মারবে। এটা 24-এর আগের বাংলাদেশ না, বলেন না কেন? এটা 24-এর পরবর্তী বাংলাদেশ। অতএব পেশি শক্তির রাজনীতি সামনে দেখানো যাবে? হ্যাঁ, পেশি শক্তি দিয়ে কেউ যদি রাজনীতি করতে চায়, আমার মনে হয় সামনে দেশ থেকে সে আলাদা হয়ে যাবে। অতএব যারা যেখান থেকে এসেছেন ভাই, নিজের যোগ্যতায় সামনে আগান, অসুবিধা নেই।